বাসা থেকে বের হওয়ার সময় কিন্তু আমরা বুঝতে পারিনি যে আজকে আমাদের সাথে কত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে যাচ্ছে। লাইফে এমন অভিজ্ঞতা আগে কখনো হয়নি, তবে এটা না হলেই বেশি ভালো হতো। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে রাতের অন্ধকারে আমরা বাইরে আছি। আসলে আমরা একটা কাজে বের হয়েছিলাম, তো ওখান থেকে আমাদের ফিরতে ফিরতে প্রায় 10টার মতো বেজে যায়। আর ঢাকা শহরের খুবই বাজে একটা দিক হচ্ছে গিয়ে জ্যামে বসে থাকা। যদি একবার জ্যাম লেগে যায় তাহলে আধা ঘন্টা নিশ্চিত ওখানে বসে থাকতে হবে। এটা তো আমি কমই বললাম। এরপরে আমাদের এখানে আসার পথে কিন্তু বা যাওয়ার পথে একটা রেল লাইন পড়ে, তো ওখানে যদি একবার রিক্সা আটকে যায় তো ওখান থেকে ছাড়ার নাম থাকে না, অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমাদের অবস্থা ঠিক এমনটাই হয়েছে। আজকে আমরা বারবার জায়গায় জায়গায় জ্যামে আটকে গিয়েছিলাম, যার কারণে কিন্তু আমাদের এতটা লেট হয়েছে। না হয় কিন্তু আমরা সন্ধ্যা 7টার ভিতরে বাসা চলে আসতে পারতাম, সেখানে আমাদের রাত 10টা বাজে। তো যাই হোক, যেহেতু রাতে বাসার খাবার নেই, রান্না করতে পারিনি, আর রাত 10টার সময় গিয়ে তো রান্না করা সম্ভব না, তো এই কারণে করলাম কি, আমরা বলছিলাম যে ঠিক আছে চলো আজকে আমরা restaurant এ গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। তো আমরা সেটাই করলাম। আর ওইদিকে হচ্ছে গিয়ে আমাদের বাসার চাবি আমাদের সঙ্গে ছিল, আর বাড়িওয়ালি আন্টিকে ফোন করে বলে দিয়েছিলাম যে আজকে আমরা বাইরে আছি, উনি যেন মানে নিচের যে মেইন গেট থাকে, তো এখানে একটা ছোট্ট পকেট গেট রয়েছে, বলেছে ওটা খোলা রাখিয়েন, তো আমরা এসে যাতে খুলে ভিতরে ঢুকতে পারি। তো বাসায় যাওয়া নিয়ে যেহেতু কোনো প্যারা নেই, আর আমরা যে restaurant এ এসেছি তো এটা আমাদের বাসা থেকে বেশ অনেকটাই কাছে, জাস্ট রিক্সা দিয়ে কিন্তু 10 মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে।
যা
তো এই কারণে কিন্তু আমরা রিল্যাক্স একটু restaurant এ বসেছিলাম খাওয়া দাওয়া করার। সারা দিনের এত জার্নি, ক্লান্তি, আর সেক্ষেত্রে প্রচণ্ড একটা ভ্যাপসা গরম রয়েছে।
জন্য
তো আমরা যে restaurant এ এখন এসেছি এখানে কিন্তু এসি চালানো ছিল, যার কারণে ভীষণ পরিমাণে শান্তি পাচ্ছিলাম। আর বাবু যেহেতু সারাদিন বাইরে ঘোরাঘুরি করেছি, ওটা কাজের জন্য গিয়েছি অবশ্য, তো এই কারণে বাবুকে একটু রিল্যাক্স ফিল করাচ্ছিলাম, আরও ভীষণ আরাম পেয়ে ঘুমিয়ে গিয়েছিল। বেশি আরাম যে ভালো না, পরে গিয়ে আমরা বুঝতে পারছিলাম যে এত রিল্যাক্স করে আমাদের বসে থাকা উচিত হয়নি। কত যে বারবার ভুল থেকে শিক্ষা নিতে হয়, এত ভুল যে জীবনে করতেছি, কবে যে কোন দিন সঠিক কাজটা করব তার নাই ঠিক। সারা জীবন শুধু ভুল করে যায় আর তার থেকে শিক্ষা নিচ্ছি। তো যাই হোক, এটাও একটা ভালো দিক। দেশের অবস্থা এতটাই খারাপ, সঙ্গে পুরুষ মানুষ নিজের husband বাচ্চা নিয়ে বাইরে যাওয়াটাও এখন সেফ না। আগে কিন্তু একটা মেয়ে বাইরে থাকলে বা একটা মেয়ে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করাটা রিস্ক ছিল, আর এখন বর্তমানে মানে এমন একটা অবস্থা যে সঙ্গে husband থাকাটাও কিন্তু নিরাপত্তা না। বাইরের কান্ট্রিগুলো আসলে এতটাই ভালো যে ওইখানে কিন্তু, যেমনটা আমি সৌদির কথা বলছি, ওখানে যেহেতু দীর্ঘদিন আমার husband থেকে এসেছে, আর সৌদি লোকেরা কিন্তু সবসময় তাদের wife কে রাতের বেলা নিয়ে বের হয়, কেননা যাতে অন্য ছেলে মানুষরা তাদের wife কে না দেখতে পায়। কিছুদিন আগে আমার একটা বান্ধবী গিয়েছে ওর husband এর কাছে সৌদিতে, তো ওখানে ও 1 বছরের জন্য গিয়েছে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কিরে ঘোরাঘুরি করিস নাকি, তো আমাকে বললো যে হ্যাঁ আমরা সন্ধ্যার পরে বের হই আর ফজরের আজানে তখন বাসায় ফিরি। তো আমি শুনে খুব অবাক হলাম যে এটা কেন, বলে হ্যাঁ আমরা রাতে লং ড্রাইভে ঘুরতে যাই, তো সমুদ্রের পাড়ে যাই, খাওয়া দাওয়া করতে যাই। আমি কি এত রাতে কেন? বলে হ্যাঁ এখানের মানুষজন নাকি রাতের বেলায় বের হয় সবাই। তার নাকি আরও একটা কারণ রয়েছে, ওখানে নাকি প্রচণ্ড রোদ, দিনের বেলায় অনেক গরম থাকে, রাতের বেলা যেহেতু একটু ঠান্ডা থাকে, মানুষজন কম থাকে, নিরিবিলি পরিবেশ। আর ওখানে কিন্তু এরকম স্যাঁচড়া, গুন্ডা, বদমাশ, ছিনতাইকারী এসব কিচ্ছু নাই। যারা কিনা দীর্ঘদিন বছরের পর বছর সৌদি রয়েছে তাদের কাছে কিন্তু আপনারা এই জিনিসটা জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। যাই হোক, সৌদির সাথে তো আমাদের বাংলাদেশের তুলনা করলে একদমই চলবে না।
আজকে
আজকে আমি ভাত খেতে চেয়েছিলাম যে জার্নি করার পরে আর মানে অন্য ভাজা পোড়া কিছু খেতে ইচ্ছে করছে না, তো ভেবেছিলাম যে ভাত খাবো, কিন্তু রাত যেহেতু অনেক হয়ে গিয়েছে, ওদের এইখানে তরকারির আইটেমগুলো শেষ হয়ে গিয়েছে। আর ওরা বলছিল যে এখন যেহেতু প্রচণ্ড গরম, ওরা আমার তরকারিটা বেশি করে বানাচ্ছে না, কেননা নষ্ট হয়ে যায়। এরপরে কথাটা শুনে ভীষণ পরিমাণে খারাপ লাগছিল, ভাবলাম যে কি করব তাইলে এখন। তো পরে ওদের খাবারের মেনুটা দেখছিলাম, ওখানে দেখলাম যে হালিম আছে। তো পরে জিজ্ঞেস করলাম যে হালিম পাওয়া যাবে কিনা। তো ওই সময় হালিম নিলাম, কেননা হালিম কিন্তু আমি আজকে অনেক দিন পরে খাবো। যাই হোক, হালিমটা আমার অনেক পছন্দের, কিন্তু তারপরও ওই ভাতের তৃষ্ণা যেহেতু পেয়েছে, তো ওটার হালিম দিয়ে তো কখনোই হবে না। তো কি আর করবো, জাস্ট এখন ক্ষুধা নিবারণের জন্য হালিমের সঙ্গে কিন্তু পুরি খেতে দারুণ মানায়, এটার কম্বিনেশন কিন্তু যারা খায় তারাই জানে, ভীষণ ভালো লাগে খেতে। তো যেহেতু এত রাতে পুরি পাওয়া যাচ্ছে না, এই কারণে পরোটা অর্ডার করেছিলাম। আর আমার husband বলেছিল যে পরোটা দিয়ে গ্রিল দিয়ে খাও, কিন্তু ওসব আমার খেতে একদম ইচ্ছে করছিল না। যাই হোক, আমার husband তো বিরিয়ানি অর্ডার করেছে, সে বলছে আমি বিরিয়ানি খাবো, মানে কাচ্চি যেটাকে বলি আমরা। এখানে একটা কাচ্চির স্বাদ পাওয়া যায় না, যেটা কিনা আমরা উত্তরাতে গিয়ে খাই, তো ওটা হচ্ছে গিয়ে আসল কাচ্চি। যাই হোক, এখানে কাচ্চি আমি বলিনি, এটা হচ্ছে বিরিয়ানি। হালিম খেতে যদিও বা মজা হয়েছে, কিন্তু আমি সম্পূর্ণটা শেষ করতে পারিনি। তো এরপরে আমার হাজবেন্ডের বিরিয়ানি দেখে লোভ লাগছিল, পরে সে বলছে তোমার জন্য এটা অর্ডার করি। আমি বলছি যে না, আমি আর খেতে পারবো না। তো এরপরে বলছে ঠিক আছে তাহলে আমারটা দিয়ে একটু টেস্ট করো। আমি বলছি ওকে, এইটুকু করতে পারি। প্রথমে যদিও আমার husband খায়, আমি বাবুকে ধরি, কিন্তু ওই যে যখন মাঝে মাঝে কান্না করে আমি ওকে সামলাতে পারি না, তখন সে একটু হাঁটাহাঁটি করে ওকে নিয়ে, তো তখন থেমে যায়। তো এই কারণে আমি আগে খেয়ে নিয়েছিলাম, আসলে টাইম ওয়েস্ট করা ঠিক হবে না যেহেতু রাত হয়ে গিয়েছে, এই কারণে আমি খেয়ে নিয়েছিলাম। আর সেই ফাঁকে ফাঁকে একটু video করে নিচ্ছি। এরপরে বাবুকে সে ধরেছে, আমি আমার খাওয়াটা কমপ্লিট করেছি। এরপরে আমি বাবুকে ধরবো, সে তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমরা এখান থেকে বের হয়ে পড়ি।
তখন
তখনও কিন্তু আমাদের জানা ছিল না যে কি হতে যাচ্ছে, আসলে এগুলো আমাদের ধারণার বাইরে। এগুলো আমি সবসময় শুনতাম যে রাস্তাঘাটে ছিনতাইকারী ধরে বা ওই যে বলে না মানুষকে ছুরি দেখাইয়ে তারপর টাকা চায়, ওগুলো শুনতেই তো ভয় লাগে, কিন্তু কখনো এমন অভিজ্ঞতা সামনাসামনি থেকে হয়নি। যেহেতু বলেছি restaurant থেকে কিন্তু আমাদের বাসায় যেতে খুব বেশি একটা সময় লাগে না, জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো লাগে। আর যদি রেল লাইনে আটকা পড়ে তাহলে কিন্তু সময়টা বেশি লাগে। তো ওই তো যাওয়ার পথে কিনা আমরা রেল লাইনে আটকা পড়ে যাই। তো ওই লাস্টের ক্লিপটা হচ্ছে কি আপনারা একদম video শেষে পাবেন, যখন কিনা মানে ট্রেনটা যায় তখন আমি একটা video করেছিলাম। মানে কি যে একটা বড় বিপদ, আপনাদেরকে আমি একটু খুলে বলছি যে আসলে ঘটনাটা কি হয়েছে।
ছোটবেলায় হয়তো একটা
কথা আপনারা অনেকেই শুনেছেন যে আগে গেলে বাগে খায়, কথাটা মানে মনে আছে কার কার আমার জানা নেই, তবে এই কথাটা আমার ভালোভাবেই মনে আছে।
তো কি হয়েছে বলি, মানে এমন একটা চিপা রাস্তা ছিল, তো সেখান থেকে একটা রিক্সা যাওয়া যথেষ্ট, আর একটা যেতে পারে। তো এরকম একটা অবস্থা, কিন্তু পিছন থেকে একটা রিক্সা করলো কি, মানে খুবই ফোর্সে আমাদের রিক্সাটাকে ওভারটেক করে কিন্তু ও আগে চলে গেল। রিক্সায় কিন্তু প্যাসেঞ্জার ছিল, তো যাই হোক ওরা যেহেতু আগে গিয়েছে, আমাদের রিক্সাওয়ালাটা আবার খুবই স্লোলি রিক্সা চালাচ্ছিল। আমরা বলছি সমস্যা নাই, আস্তে আস্তে যাই। তো সামনেই কিন্তু ছিনতাইকারী বা এলাকার ছেলেপেলে বলেন যাই হোক, ওরা কিন্তু ওইখানে বসে ফাঁদ পেতে রেখেছিল। আর ওই রিক্সাওয়ালা গিয়ে তো সেই ফাঁদে পা দেয়। ওদেরকে কিন্তু 4-5টা ছেলে আটকে নেয়, আর সেই সাথে কিন্তু ওদের হাতে মানে ধারালো ছুরি ছিল। আপনারা রান্দা চিনেন কিনা আমার জানা নেই। আমি যখন এর আগের বাসায় ছিলাম, ওই বাসা থেকে একটা জঙ্গল দেখা যেত। তো ওইখানে কিন্তু রোজার মাসে, এই যে রোজা গেল যে, এই রোজার সময় কিন্তু ওইখানে দুইটা লোককে ওই রান্দা দিয়ে কুপিয়ে মেরেছে। তো আমাদের এই দিকে এলাকাটা আসলে খুব বেশি একটা ভালো না, তো এইখানে অহরহ ঘটনাগুলো ঘটেই থাকে। আবার একদিন আমার husband ফজরের নামাজ পড়ে আসতেছিল, তো তখন দেখে রক্তাক্ত অবস্থায় একজন পড়ে আছে। তো যাই হোক, ওটা হচ্ছে অন্য টপিক। তো ওই ঘটনা যখন আমরা দূর থেকে দেখছি যে ওই রান্দা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর প্যাসেঞ্জার ছিল, ওদেরকে নামিয়ে দিয়েছে রিক্সা দিয়ে, আর হয়তো ওদের মানে কি কি আছে সঙ্গে ওগুলো হয়তো বের করছে, এরকম কিছু আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম। তো আমাদের যে রিক্সাওয়ালা ছিল, ও মানে লোকটা করেছে কি, মানে ভীষণ স্পিড, মানে অটোরিকশা তো যত স্পিড ছিল ওর পুরোটা স্পিড দিয়ে চালিয়ে কিন্তু ওভারটেক করে ও চলে এসেছে। তো যার কারণে কিনা আল্লাহর রহমতে আমরা বেঁচে গিয়েছি। আর ওই যে বললাম আগে গেলে বাগে খায়, মানে আমরাই কিন্তু আগে যেতাম, কিন্তু লোকটা রিক্সাওয়ালাটা কোত্থেকে যেন আমাদের ওভারটেক করে কিন্তু আগে চলে গিয়েছে। যখন কিনা এমন কোনো বড় বড় বিপদে পড়ি আর সেখান থেকে যখন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে নিয়ে আসে, তখন মনে হয় যে হয়তো কোনো ভালো কাজের উসিলায় আজকে আল্লাহ পাক আমাদেরকে এই বিপদ থেকে কিন্তু উঠিয়ে নিয়ে এসেছে। না হয় কিন্তু এমন অবস্থা যদি আল্লাহ মাফ করুক বা আল্লাহ না করুক, যদি এমন অবস্থা যদি আমরা পড়তাম তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার ছিল না। ওরা যেমন যেমন বলতো, ওরা যা যা চাইতো আমাদের কিন্তু সব খুলে দিয়ে দিতে হতো। আর না হয়তো ওই যে বললাম, ওদের যদি কথা না শুনে তাহলে কিন্তু ওরা ওইটা দিয়ে কিন্তু ঢুকিয়ে দেয় বা মেরে ফেলে। অনেকে কিন্তু ভয় দেখায়, কিন্তু এরা খুবই ডেঞ্জারাস, এরা একদম পুরো জাগাত মেরে ফেলে। কেননা এই এলাকায় কিন্তু এমন ঘটনা অনেক ঘটেছে, তো যার কারণে আমরা ওই দৃশ্য দেখে আমার তো রীতিমতো মানে পুরো শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। আমার husband বলছে যে তুমি তাড়াতাড়ি দোয়া ইউনুস পড়ো আর হচ্ছে কি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো। মানে আল্লাহ যে কত বড় একটা ইহসান করেছে, যাই হোক এটা ভাবলে আমার এখন গা শিউরে উঠছে। আর আমি কিন্তু শেষে ওই যে ট্রেন যাচ্ছি ওই ভিডিওটা কিন্তু অ্যাড করে দেব, মানে ওই রেল লাইনটা পার হওয়ার পরেই কিন্তু এই ঘটনাটা ঘটে। তখন অবধি কিন্তু জানা ছিল না যে আসলে বিপদ কখন কোন সময় আসে, এটা আমরা কেউই বলতে পারি না। বিন্দাস তখন আমি video করে যাচ্ছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.